হ্যালো my dear students, এখন আমি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো ক্লাস 2-র জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর প্রশ্নপত্র আমার হাতে চলে এসেছে। শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতা এই বিষয়টার উপর একটা নমুনা প্রশ্নপত্র আজ আমি তোমাদেরকে সলভ করে দেখাবো। এর পূর্ণমান আছে 30। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা ভালোভাবে দেখো, যাতে তোমাদের পরীক্ষা কিন্তু ভালো হয়। এরম ধরনেরই প্রশ্নপত্র কিন্তু এবার তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে ছিল নিচের ছবিটি রং করো। এখানে একটা খরগোশের ছবি ছিল, তোমাদের অন্য কোনো ধরনের ছবিও কিন্তু থাকতে পারে, আমি এটা রং করে দেখিয়ে দিয়েছি। এরপরে নেক্সট দুইয়ের দাগ নম্বরে চলে যাই। শান্তির দূত কোন পাখিকে বলা হয় বা কোন পাখিকে বলে? শান্তির দূত পায়রাকে বলা হয়। তাহলে চলো সেটা আমরা লিখবো পয়াকার অন্তুস্ত রয়াকার, পায়রাকে শান্তির দূত বলে। দাঁড়িয়ে দিতে হবে অবশ্যই, ঠিক আছে। নেক্সট হচ্ছে কত মাসে এক বছর হয়? আমরা যদি ইংরেজি বা বাংলা যেটাই জানি, জানুয়ারি ফেব্রুয়ারি করে, বা বাংলাতে যদি বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ করে জানি, তাহলে 12 মাসে এক বছর হয়। তাহলে 12 মাসে এক বছর হয়। মানুষের ডাক নকল করতে পারে এমন একটি পাখির নাম লেখো। টিয়া পাখি মানুষের ডাক নকল করতে পারে। তাহলে মানুষের ডাক নকল করতে পারে এমন পাখি হলো টিয়া। নেক্সট হচ্ছে একটি চতুষ্পদ প্রাণীর নাম লেখো। চতুষ্পদ মানে চারটি পা রয়েছে, তাহলে একটি চতুষ্পদ প্রাণী হলো কুকুর লিখতে পারি, গরু লিখতে পারি, বাঘ, হাতি, সিংহ, যা খুশি লিখতে পারি, যাতে চারটে করে পা রয়েছে, ঠিক আছে। তাহলে কুকুর লিখলাম। নেক্সট হচ্ছে দর্জি পাখি কাকে বলে? বাবুইকে দর্জি পাখি বলে। খুব সুন্দর বাসা বানাতে পারে বলে বাবুইকে দর্জি পাখি বলে। তাহলে আমার এই পৃষ্ঠাটা কমপ্লিট হয়ে গেল। এবারে চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাতে বলা হয়েছে। কি দেওয়া আছে? পরিবেশ দিবস, সেই সঙ্গে ডেট দেওয়া রয়েছে এদিকে যে কোন তারিখে এটা হয়। পরিবেশ দিবস হচ্ছে 5ই জুন। এগুলো কিন্তু তোমাদের আমার বইতে কিন্তু ছিল, আমার বইয়ের তৃতীয় পর্বে ছিল। প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস হচ্ছে 26শে জানুয়ারি।
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস 15ই আগস্ট। শিক্ষক দিবস, শিক্ষক দিবস হচ্ছে 5ই সেপ্টেম্বর। আর শিশু দিবস হচ্ছে 14ই নভেম্বর। ঠিক আছে, এই ডেটগুলো অবশ্যই কিন্তু তোমাদের ভালো করে মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে শব্দজুড়ি থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা আছে। এখানে শব্দজুড়িতে চারটে শব্দ রয়েছে আর চারটেই আমাদের শূন্যস্থান দেওয়া রয়েছে। সেখানে লিখবো রাস্তায় ড্যাশ করা যেন খেলাধুলা, তাহলে রাস্তায় খেলাধুলা করা যেন মোটে ড্যাশ নয়, মোটেই কি নিরাপদ নয়, নিরাপদ নয়। রাস্তায় গাড়ি ঘোড়া রোজ চলে, এত যে বিপদ হয়, এত যে বিপদ হয়। হয়েছে। এরপরে দাগ নম্বর 5-এ চলে যাই। পশু পাখিরাও জল খেতে চায় না চায় না, কি করতে বলেছে? সঠিক উত্তরের নিচে দাগ দিতে বলেছে, তাহলে আমরা কিন্তু নিচেই দাগ দেবো, মাথায় ঠিক কিন্তু দেবো না। পশু পাখিরা জল খেতে চায় না চায় না, অবশ্যই জল প্রত্যেকটা প্রাণীর দরকার, তাহলে জল খেতে চায়। নেক্সট হচ্ছে রাস্তায় জেব্রা ক্রসিং দিয়ে পার হতে হবে না হতে হবে না, জেব্রা ক্রসিং দিয়ে কিন্তু রাস্তা পার হতে হবে। গাড়ি চালানোর সময় মন শান্ত রাখবো না অশান্ত রাখবো? মন শান্ত রাখবো, নাহলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ভিজে হাতে বৈদ্যুতিক সুইচে হাত দেবো না দেবো না, বৈদ্যুতিক সুইচে ভিজে হাতে কিন্তু হাত দেবো না, তাহলে কারেন্ট মেরে দেবে। মশা মাছির উপদ্রব থেকে মুক্তি পেতে পথঘাট কি করতে হবে? পরিষ্কার না নোংরা রাখতে হবে? অবশ্যই পরিষ্কার রাখতে হবে। এরপরে দাগ নম্বর 6-এ চলে যাই। ফাঁকা ঘরগুলিতে উপযুক্ত যুক্ত বর্ণ বসিয়ে কিন্তু অর্থপূর্ণ শব্দ গঠন করতে হবে। শুধু নর্মাল শব্দ বসিয়ে দিলে কিন্তু আমরা যুক্ত বর্ণ কিন্তু বসাতে হবে না। এখানে পরিবার হতে পারে কিন্তু বয়াকার কিন্তু কোনো যুক্ত বর্ণ হচ্ছে না, তাহলে যুক্ত বর্ণ দিয়ে কিন্তু এটা করতে হবে। তাহলে প্রথমটা করে দিই, পেট কাটা মধ্যে শয়ে কয় আকার র, তাহলে কি হয়ে গেল? পরিষ্কার। দেখো যুক্ত বর্ণ, পেট কাটা মধ্যে শয় ক, দুটো রয়েছে যুক্ত বর্ণ। নেক্সট হচ্ছে বর্গীর জ ময় গয়ে ল, জঙ্গল। আচ্ছা, ল ময় ঘয়ে দন্তের ন, লঙ্ঘন, আর ম দন্তের নয় ডয় প, মণ্ডপ হলো। এরপরে একদম লাস্ট, সত্য না মিথ্যা লেখো, যে কোনো তিনটে, আমি সবগুলোই তোমাদেরকে করে দেখাবো যে সত্য না মিথ্যা সেটা লিখতে হবে। আলো, লাল আলোর সংকেত বলে থামো, এটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, এটা লাল আলোই থামতে বলে গাড়িগুলোকে, তাই না? তাহলে সত্য। নেক্সট, রাস্তায় চলাফেরা করতে ট্রাফিক সিগন্যালের গুরুত্ব নেই, এটা একেবারে মিথ্যা, কারণ ট্রাফিক সিগন্যাল না থাকলেই কিন্তু অ্যাক্সিডেন্ট বেশি হয়ে যাবে, অবশ্যই তার গুরুত্ব অনেক রয়েছে। সবুজ আলো সংকেত বলে চলো, হ্যাঁ এটাও সত্য, সবুজ আলো আমাদের চলতেই বলে, তাহলে এটা সত্য। হলুদ আলো সংকেত বলে সাবধান, হ্যাঁ হলুদ আলো সংকেত বলে সাবধান, মানে আস্তে চালাতে বলে বা দেখে চালাতে বলে, মানে সাবধানে যেতে বলে। স্কুল বাসে ওঠার পর চলন্ত বাসে ছুটোছুটি করতে হয়, এটা মিথ্যা।
তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। বিষয়টা তোমরা দেখে নাও। এটা ছিল ক্লাস 2 এর শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতা এই বিষয়ের ওপর প্রশ্নপত্র। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং ভিডিওটা তোমাদের যথেষ্ট উপকারী লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সেই সঙ্গে আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ক্লাস 2 এর বাকি বিষয়ের প্রশ্নপত্রগুলো কিন্তু আমি একইভাবে কিন্তু সলভ করে আপলোড করে দিয়েছি। সেই সমস্ত ভিডিওগুলো যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিও। আর এছাড়াও আমি কিন্তু এন্ড স্ক্রিনে সেই সমস্ত ভিডিও লিঙ্কগুলোও দিয়ে দিলাম।